আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জীবন ও জীবিকা বই থেকে 104 নাম্বার, 105 এবং 106 নাম্বার পৃষ্ঠায় যে ছকগুলো দেওয়া আছে বা প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো উত্তর দিব এবং কোথায় কি লিখতে হবে এই ছকগুলো আমরা পূরণ করবো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের নতুন একটা অভিজ্ঞতায় ছক, এটি হচ্ছে তোমাদের 104 নাম্বার পেজ, ঠিক আছে? 104 নাম্বার পেজে যেটি দেওয়া আছে ছক 6.1, আমার যা ভালো লাগে। এখন আমার পছন্দের কাজ সেগুলো লিখতে হবে এবং আমার যা অপছন্দ সেগুলো লিখতে হবে। মানে যেগুলো পছন্দের কাজ বা পছন্দ রয়েছে সেগুলো লিখবো এই বাম কলামে, আর ডান কলামে লিখবো অপছন্দ যেগুলো সেগুলো। তো চলো এই ছকের যে নমুনা উত্তর সেটি দেখা যাক। তো তুমি তোমার মতো করে লিখতে পারো। আর এখানে আমরা যেভাবে লিখেছি যে আমার পছন্দের কাজ যেমন অঙ্ক করা, খেলাধুলা করা, ডিজাইন করা, আবৃত্তি করা, ছবি আঁকা, টিভি দেখা, পত্রিকা পড়া, ভ্রমণ করা, এগুলা, ঠিক আছে? তো এখানে সবগুলো হয়তো তোমার সাথে মিলবে না, তোমার সাথে যদি পাঁচটা মিলে ওই পাঁচটাই লিখবা। আর অপছন্দের কাজ যেমন ইতিহাস পড়া বা বক্তৃতা দেওয়া, নাচ করা, যুক্তি দেওয়া বা তর্ক করা, ঠিক আছে, অন্যের উপর নির্ভরশীল হওয়া, এগুলো অপছন্দের কাজ। তো এখানে অনেকের থাকতে পারে নাচ করা, অনেকের পছন্দ থাকতে পারে, অনেকের হয়তো বা নাও থাকতে পারে। তো এটি তোমার নিজের মতো করে দিবা আর কি। এটা নমুনা উত্তরপত্র তুমি এইভাবে হচ্ছে এখানে পূরণ করে ফেলবা। 105 নম্বর পেজে তোমাদের হচ্ছে অর্থাৎ কিছু পড়ে নিবা এই বিষয়গুলো। এবং দলগত কাজ দেওয়া আছে 106 নম্বর পেজে, সেটি হচ্ছে যে পোস্টার তৈরি, ঠিক আছে, দলগত কাজ অর্থাৎ পোস্টার তৈরি। তো পেশাগত লক্ষ্য নির্ধারণে কি কি মূল্যবোধ বিবেচনায় রাখতে হবে তা নিয়ে একটি পোস্টার বানাও, ঠিক আছে? তো এই কাজটি দেওয়া আছে, এই কাজটি অবশ্যই তোমাদের হচ্ছে করতে হবে। তো তারপর দেখো আমরা হচ্ছে তো দলগত কাজ আমাদেরকে যেটি বলা হয়েছে পোস্টার তৈরি করতে বলা হয়েছে। তো এখানে দেখো একটা পোস্টার তৈরি করা আছে নমুনা উত্তর। তো আবার একটু খেয়াল করো খুব ভালোভাবে, এখানে যেটি বলা আছে যে দলগত কাজের পোস্টার তৈরি অর্থাৎ পেশাগত লক্ষ্য নির্ধারণ, এরকম কি কি মূল্যবোধ বিবেচনা রাখতে হবে তা নিয়ে একটি পোস্টার। তো বিবেচ্য মূল্যবোধ, তো এরকমভাবে একটা পোস্টার তৈরি করবা ক্যালেন্ডারের পিছনে অথবা বড় কোনো কাগজে। যেমন সততা, সব ক্ষেত্রে সব জায়গায় সৎ থাকার চর্চা করতে হবে, যে কোনো কাজ সততার সাথে সমাধান করতে হবে। দেশের জন্য কল্যাণকর, নির্বাচিত পেশাটির মাধ্যমে দেশ কল্যাণে কাজ করতে হবে, দেশীয় আইন মেনে চলতে হবে। উত্তম ব্যবহার, সবার সাথে মার্জিত ব্যবহার করতে হবে, কারোর সাথে অসৌজন্যমূলক ও সৌজন্যমূলক আচরণ করা না করা। সামাজিক গ্রহণযোগ্যতা, যে পেশা নির্বাচন করবে সমাজে সেটির গ্রহণযোগ্যতা থাকতে হবে। ন্যায় বিচার ও সমতা, সবার সাথে ন্যায় বিচার ও সমতা বজায় রাখতে হবে, কারোর সাথে বৈষম্যমূলক আচরণ করা যাবে না। তো এরকমভাবে হচ্ছে ক্যালেন্ডারের পিছনে একটা পোস্টার তৈরি করে ফেলবা, এটা দলীয়গত কাজ। তো তারপর দেখো একটি ছক দেওয়া আছে, ছক 6.2, অন্যের চোখে আমি দেখি। এখানে দেখো অন্যের চোখে নিজেকে দেখা, যেমন বন্ধু চোখে আমি, বন্ধু 1, বন্ধু 3, যদি আরও বন্ধু থাকে আরও লিখতে পারো।
তো বইয়ের মধ্যে যদি লিখবে দুটি দিলেই হবে। আমার দুটি গুণ, দক্ষতা বা যোগ, আমার দুটি দুর্বল দিক, ভবিষ্যতে আমাকে কি হিসাবে দেখতে চায় এবং স্বাক্ষর। তো এই ছকটা হচ্ছে কীভাবে পূরণ করবা। তো চলো 106 নম্বর 107 নম্বর পেজের মিলে এই ছক দুটি দেওয়া আছে, একটি ছকই দুই পৃষ্ঠা মিলে। তো ছক 6.2, ঠিক আছে। তো এই ছকটা যদি আমরা পূরণ করি, তো এখানে খেয়াল করো আমরা কীভাবে পূরণ করব। তো এখানে দেখো, অন্যের চোখে নিজেকে দেখা, যেমন বন্ধুর চোখে আমি, বন্ধু 1 2, তো অঙ্কে ভালো আর মিশুক বন্ধুরা বলতেছে। আর আমার দুটি দুর্বল দিক, ইতিহাসে কাঁচা এবং পরিবর্তনশীল, ভবিষ্যতে আমাকে কি হিসাবে দেখতে চাই, গণিত শিক্ষক, প্রথম বন্ধু দেখতে চাই গণিত শিক্ষক, দ্বিতীয় বন্ধু দেখতে চাই সমাজকর্মী। তারপরে তাদের স্বাক্ষর, এখানে স্বাক্ষর নিয়ে নিবা। শিক্ষকের চোখে আমি, শিক্ষক 1 অঙ্কে ভালো, ঠিক আছে। আর শিক্ষক 2 কি বলতেছে, বিজ্ঞানে ভালো। আমার দুর্বল দিক হচ্ছে কি সময়নিষ্ঠা নয়, খামখেয়ালি। আর ভবিষ্যতে কি হিসাবে দেখতে চাই, প্রকৌশলী দেখতে চাই, পদার্থবিদ। অভিভাবকের চোখে আমি, অভিভাবক 1 নতুন প্রযুক্তির প্রতি আগ্রহ এবং কি অভিভাবক 2 বলতেছে পরিশ্রমী। এবং দুর্বল দিক কি আছে, যেমন বাংলায় কাঁচা, একরোখা, এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার দেখতে চাই এবং ব্যাংকার দেখতে চাই, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমরা এই ছকটা পূরণ করে ফেলবা, খুব সহজ একটা ছক। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা একক কাজ থেকে শুরু করবো 107 নম্বর পেজের নিচে থেকে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।